সংগঠন থেকে এমন একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছে। মানুষ তো আগে অন্তত একটু টেস্ট করার জন্য মেম্বারে দাঁড়ায়, এরপরে চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে ভাইস চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে মেয়রে দাঁড়ায়, এরপরে এমপি। আর আমার ছয় ধাপ বাদ দিয়ে একবারে লাগিয়ে দিয়েছে। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? একটা নাম অনেকগুলো সম্পদের চাইতে দামি। এই কথা বোঝে? আমার নাম ছোটবেলায় ছিল সোহেল রানা। নাম তো ভালো নাম, কিন্তু নায়কের নাম। এই কারণে আমার মাদ্রাসার যিনি বড় হুজুর, উনি নামটা পাল্টিয়ে দিয়েছিল আমির হামজা। নামটা ভালো না, রাসূলুল্লাহর চাচার নাম। অনেকে আমাকে যারা দেখে না, এখন তো অনেকে দেখে ফেলেছে, এর আগে যারা দেখে না তারা এই নাম শুনে মনে করতো হুজুর মনে হয় সেই রকম মোটা তাজা, এরকম লম্বা হাতির মতো হবে। কিন্তু আমার এই শরীর দেখে বলছে ও এই হুজুর, কিন্তু নামটা অনেকে ভয় পায়। জেলে থাকতে একটা দাওয়াতও কেউ দিল না তিন বছরে। এমনকি নিজে ইচ্ছা করে আমি কারারক্ষীরে বলতাম একটু সময় দেন, একটা কোরআন শরীফের আয়াতের তাফসীর করে শোনায়। বলছে না হুজুর, এ জায়গা সে জায়গা না, কারণ এখানে যারা আছে সব দুই নম্বর লোক, আপনি কারে শোনাবেন? মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লোক ছিল। আর আমরা বাংলাদেশের সবচাইতে ভয়ঙ্কর কারাগার যেটা কাশিমপুর হাই সিকিউরিটি সেল গাজীপুরে, এই জায়গায় আমাদের রেখেছিল। ফাঁসির কন্ডেম সেলের ভেতরে খুব কষ্ট দিয়েছে ভেতরে। সেই তিন বছরে কোনো গলার উপরে চাপ পড়ে না, শরীরের উপরও কোনো চাপ নেই। হ্যাঁ, অসুস্থ হয়েছিলাম খাবারের কারণে, কারণ খাবার তো আর ভালো না, এই কারণে। তো বাইরে এসে এই জার্নির কারণে শরীর আরো ভেঙে যাচ্ছে, আর ওই অসুস্থতা তো এখনো কাটে না। আল্লাহ যেন আমাকে আগের অবস্থায় আবার ফিরিয়ে দেন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, আমার শ্রদ্ধাভাজন একজন আত্মীয় আছে এখানে, দোলা ভাই সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন মাওলানাকেও যেন কবুল করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এ সমস্ত জেলায় আসলে মনে হয় বাড়ির ভেতরে আসি, কারণ এতে বাড়ির কাছে।
ওই চট্টগ্রাম কক্সবাজারে গেলে মনে হয় যে এক জেলা পার হয়ে আসে। অন্তত বাড়ির কাছে যেহেতু আছি আর আমি এ বিভাগের সন্তান, নিজের কাছের লোক আপনারা, একটু টান বেশি আছে। এখানে হয়তো পোস্টারে লেখা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী। আসলে আমরা এই জগতের লোক না। আমি জীবনে কোনোদিন কল্পনাও করি না যে আমি অন্তত ইউনিয়নের মেম্বারে দাঁড়াবো, চেয়ারম্যান হব না, কারণ এই রাস্তায় আমার না। আমার ওই যে কাবিখা আছে না, কি এটা কাবিখা কি? কাজের বিনিময়ে খাদ্য। আর আমরা হচ্ছে অবিখা, ওয়াজের বিনিময়ে খাদ্য। আমি ওয়াজ করে খাই, অথচ সংগঠন থেকে এমন একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছে। মানুষ তো আগে অন্তত একটু টেস্ট করার জন্য মেম্বারে দাঁড়ায়, এরপরে চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে ভাইস চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে উপজেলা চেয়ারম্যানে দাঁড়ায়, এরপরে মেয়রে দাঁড়ায়, এরপরে এমপি। আর আমার ছয় ধাপ বাদ দিয়ে একবারে লাগিয়ে দিয়েছে। এই সমস্ত বিষয়গুলো আমরা অত মানে পারদর্শীও না, আর আমরা অ্যাক্টিভও না। যে যে লাইনে কাজ করে আল্লাহ তাকে ওই লাইনে এগিয়ে দেয়। আমরা ওই লাইনে ছিলাম, ওই লাইনে আল্লাহ আমাদেরকে এগিয়ে দিয়েছিল। কিন্তু একামতে দিনের দায়িত্ব পালন করা এটা নামাজ রোজার চাইতেও বড় ফরজ। যদিও যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এই সমস্ত জেলার মানুষগুলো অনেক জানে এটা এবং মানেও, কিন্তু এমন কিছু জেলা আছে যাদেরকে এই কথা বোঝাতে গেলে ওরা উল্টা বোঝে। ওরা বলে এ কাজ করা লাগবে কোন কারণে? নামাজ পড়বেন, রোজা করবেন, ভালো মুসলমান হয়ে জান্নাতে চলে যাবে। আরে ভাই, নামাজ পড়লে রোজা রাখলে ভালো মুসলমান হওয়া যায় কে বলেছে আপনাকে? এ পৃথিবীতে সবচাইতে ভালো মুসলমান ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বিষয়ে কোনো সন্দেহ আছে? এই এখানে কথা বলা যাবে না ভাই, কেউ কথা বলবেন না, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকেন, কথা বলবেন না। আপনি হিসাব করে দেখেন তার তেষট্টি বছরের জীবনে এই যে সতেরো বছরে তিনি একটা দল বানিয়েছিলেন হিলফুল ফুজুল, এই সংগঠনের মাধ্যমে তিনি চেষ্টা চালিয়েছিলেন শান্তি দেওয়ার জন্য। এটার নামই হচ্ছে শান্তির সংঘ। তেইশ বছর একাধারে চেষ্টা চালালেন এই সংগঠন দিয়ে, কিচ্ছু করতে পারেন, ফল হয়েছিল জিরো। এই মানুষটা চল্লিশ বছরে কোরআনে কারিম হাতে পেয়ে তেষট্টি বছর, তার মানে তেইশ বছর, আগের তেইশ ফল জিরো ছিল, পরের তেইশে কোরআন হাতে নিয়ে তিনি কাজ করেছিলেন, ফল শুধু জিরো না, যারা জিরো ছিল আল্লাহ তাদেরকে হিরো বানিয়েছে। হযরত ওমরের মতো হিরো দুনিয়ায় আসবে আর বলেন?
কোরআনে কারিমের তেরোটা আয়াত আল্লাহ তার নামে নাজিল করেছেন তার সিদ্ধান্তের উপরে। সুবহানাল্লাহ বলেন। কোথায় পৌঁছিয়েছিল সেই লোকটা, অথচ তিনি জিরো ছিল, টপ টেরর ছিল, টপ টেরর, শীর্ষ সন্ত্রাসী। এত বড় মানুষ যার নাম শুনলে মানুষ ভয়ে পানি খেত। ওই জামানায় আমরা হাদিস পড়ে দেখেছি, কোন মানুষ যদি খাবার না খেত বাচ্চারা, মায়েরা বলতো হা হোনা ইয়াতি ওমর, ওমর আসতেছে। ওমরের নাম শুনলে ভয়ে খাবার খেয়ে ফেলতো। কিরকম ডেঞ্জার মানুষ ছিল বলেন তো। এই মানুষটা কোরআনের কাছে আসার কারণে এমন নরম হয়ে গেছে এই মানুষটা। প্রতিদিন তার জীবনে আমি পড়ে দেখেছি, যেদিন দায়িত্ব পেয়েছেন রাষ্ট্রের, ওই দিন থেকে যতদিন দায়িত্বে ছিলেন কমপক্ষে পাঁচটা কাজ রাতের বেলা ভালো ভালো কাজ করতেন। কি কাজ? ভালো কাজ পাঁচটা কমপক্ষে। যেদিন একেবারেই পারেন না সেদিন তিনটার কমে তিনি বাড়ি ফিরতেন না। ভালো কাজ বলতে এখন কি বুঝলেন তাহলে? অনেকে বসে বসে সুবহানাল্লাহ পড়তেন, বলেন বলেন। অনেকে দুই রাকাত নামাজ পড়তেন, কোরআন শরীফ পড়তেন বসে, কি করতেন? ওনার কাছে ভালো কাজ ছিল হচ্ছে মানবতার সেবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাক্কু রাকাবা ওয়া ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা। হে নবী, এই মানুষগুলো ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা, এরা গিরিপথে যেতে রাজি না। এরা এই কঙ্কট মুহূর্তের বিশাল কঠিন এই পথ পাড়ি দিতে মাড়ি দিতে তারা রাজি না। আপনি কি জানেন এই আকাবা এটা কি? এই কঙ্কটময় অথবা গিরিপথ এটা কি আপনি জানেন? রব্বুল আলামিন নিজে ব্যাখ্যা করছেন, যেহেতু এই পথটা কঠিন এবং গিরিপথ আমি নাম দিয়েছি, সবাই পথে আসতে চায় না। ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তি করা, দাস মুক্তির পথ এটা, গিরিপথ এটা কঠিন পথ, এটা জান্নাতে যাবার পথ। হযরত ওমর এটা বুঝেছিলেন। আমার তো মনে হয় আজটা পড়ার পর এই বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, আপনি রাগ করলে এটাই সত্য কথা, এই মানুষগুলো মানুষকে মানুষের দাসত্ব থেকে, গোলামি থেকে মুক্ত করার জন্য জান প্রাণ দিয়ে কাজ করছে। আপনি একটু ভেবে বলেন, যে আসতেছে বসিয়ে দেন। এই জন্য আমাদের মানব জীবনে আমরা যদি জান্নাতি সত্যি হতে চাই আর ভালো কাজ যদি আমরা অনুসন্ধান করি, তাহলে দাসত্ব মুক্ত করার জন্য মানুষের জীবনকে মানুষ যেন মানুষের গোলামি না করে, মানুষ যেন আল্লাহর গোলাম হয়ে বিদায় নিতে পারে, এই সংক্রান্ত কাজ কারবারে হাত দেওয়া লাগবে। এখানে আল্লাহ।